রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি, ছাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে ফতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও আয়েশা, এই দাগের কথা মনে কইরা দিয়া আমি নবীরে কষ্ট দিও না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কি এমন দাগের কথা মনে পড়লে আপনার কষ্ট লাগে, কারণটা কি? আমার নবী কান্দে আর কয়, আয়েশা রে, আমার পিঠের উপরে যেই দাগগুলো দেখা যায়, আমার শরীর মুবারকের ভিতরে যতগুলো দাগ দেখা যায় রে, ও আয়েশা রে, এটা কোনো রোগের দাগ নয়, এটা কোনো বসন্তের দাগ নয়, এই দাগগুলো হয়ে তায়েফবাসীরা আমি নবীরে এত মারা মারছে রে আয়েশা, ওরা আমারে পাথর দিয়া মারতে মারতে পাথরের নিচে ফালাইয়া দিছে রে, তারপরে ওরা মারা বন্ধ করে না। আমি নবী যখন পাথরের আঘাতে পাইলাম রে আয়েশা, আমার শরীর মুবারকের রক্তগুলো জইরা জইরা পড়ে রে আয়েশা, এই রক্তগুলো আমার জুতা মুবারকের ভিতরে ঢুকা যায়। আমার নবীর রক্ত মুবারক জুতা মুবারকের ভিতরে প্রবেশ করছে রে ভাই, একটা ফোঁটা রক্ত জমিনে পড়ে না। আমার নবীর এত কষ্ট দেয়, আমার নবী কয় আমার জুতার ভিতর কেচর মেচর আওয়াজ পাওয়া যায়, তার মানে তাজা রক্তগুলো জুতার ভিতরে যাইয়া এই জুতাটা পিছল হয়ে গেছে। আমার নবী কান্দার কয়, আয়েশা রে, ও আয়েশা, আমার এত মারামার ছিল, আমি নবী বলেছিলাম তায়েফবাসীরা রে, আমারে যদি মারতে হয় রে তায়েফবাসীরা, আমার ছোট পাথর দিয়া মার, বড় পাথরের আঘাত আর আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার কও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ছাইরা দিয়া কান্দার কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে যখন আঘাত করে গো নবী, আপনার ওই মুহূর্তে কত কষ্ট হয়েছে। আমার নবী কয়, আয়েশা রে, আমার শরীর মুবারকের রক্ত মুবারক গুলো যখন সেইরা জুতার ভিতর যায়, ওই মুহূর্তে জিবরাইল আমিন আয়েশা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনাকে এত কষ্ট দেয় গো নবী, আপনি তো তার উপরও তাদের বিরুদ্ধে কোন রকমের আন্দোলন করেন না। ও মায়ার নবীজি, আপনাকে এত কষ্ট দেয় তারপরেও তো আপনি বিচার চান না। আজকে আপনি নবী যদি অনুমতি দেন গো নবী, আমি জিবরাইল এই পুরা তায়েফ বাসীরে উল্টায়া গজব দিয়া দেব আমার আল্লাহর হুকুমে। আল্লাহু আকবার কোন। সকল কিছু বলতে পারি, সকল কিছু বলতে পারি, তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। সকল কিছু বলতে পারি, সকল কিছু ভুলতে পারি, তোমায় ভুলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। এই জগতে না পাই যদি নবী রূপপুরেতে না পাই যদি মরণ বইল না আমায় লইয়া যাও না সোনার মদিনা। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না আমায় লইয়া যাও না সোনার মদিনা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমি নবী গজবের নবী না, আমি নবী হইলাম রহমতের নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে আমার নবী হইল রহমতের নবী। আমার নবী কেমন রহমতের নবী ভাই জানো নি? আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত, আমার নবী পশু পাখির জন্য রহমত, আমার নবী হিন্দুদের জন্য রহমত, আমার নবী মুসলমানদের জন্য রহমত, আমার নবী তামাম দুনিয়ার জন্য রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কিসের নবী? রহমতের নবী। কি আপনারা কি আলোচনা শুনবেন? সবাই শুনতে রাজি আছেন তো? এই যুবক ভাইরা চলবো নি? সবাই রাজি? আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কি না? বনে জলে বন বাদুরি, সাউ জলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে ফতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? দুরারে আমার নবীর গায়ে আঘাতের কথা আম্মা জান খাদিজাতুল কুবরা দেখছে রে ভাই। আম্মা জান আয়েশা সিদ্দিকাও কান্দে, সবাই কান্দে। আমার নবীর পিঠে যারা হাত বুলাই রে ভাই, সবাই শুধু চোখের পানি পালায়া কান্দে। এইবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত দাগে দেখা যায় গো নবী, না জানি কত কষ্ট হয়েছে। আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, ওই দিন আমি আমার মালিকের কাছে বিচার চাই নাই, আমার মালিকের কাছে আমি বিচার চাই নাই। আমার দেহ মুবারকের ভিতর যতগুলো পাথরের দাগ পইরা রয়েছে রে, এই দাগগুলো এমনি এমনি রয়েছে জানোনি। এ আয়েশা, কাল হাসরের ময়দানে সবাই যখন রব্বি হাবলি উম্মতি বলে সবাই কানে বেরে ভাই, আমার নবী শুধু উম্মতি উম্মতি বলে চোখের পানি পালাইব, আর সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করবে রে ভাই। ওই ময়দানের ভিতরে আমার নবী শুধু উম্মতের জন্য চোখের পানি পালাইব, অন্য অন্য নবীরা পর্যন্ত কাঠগড়ায় দাঁড়াইব, কিন্তু আমার নবীর জন্য কোনো কাঠগড়া নাই, আমার নবীর কোনো হিসাব নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাকে দিয়া কইব, বন্ধু, আজকে তোমার জন্য তো আনন্দের দিন রে ভাই। আমার নবীকে বলবে, তোমার জন্য আনন্দের দিন, তুমি কেন কান্দো? আমার আল্লাহ বলবে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়াতে তোমাকে কষ্ট দিছি, দুনিয়াতে অনেক কষ্ট করছো, আখিরাতের ময়দান তোমার জন্য কষ্টের নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর আল্লাহ কইব, বন্ধু রে, ও বন্ধু, ফাসফালিমান সীতা, তুমি যারে খুশি তারে নিয়ে জান্নাতে যাও। আমার নবী এইবার দেহ মুবারকটা দেখায়া দিব আল্লাহ, তায়েফের ময়দানে এত কষ্ট দিছে, এত মারছে, ও মালিক, ওই দিন আমি কোনো বিচার চাই নাই। ও মালিকের, আজকের ময়দানে আল্লাহ আমার এই এক একটা দাগের বিনিময় আমার কোটি কোটি উম্মতদেরকে নাজাতের ব্যবস্থা কইরা দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ এত খুশি হইব রে আমার মুরব্বি বাবাজিরা গো, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও, কারণ আমার নবী হইল রহমতের নবী, কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নিতেছে, কি মাস? রজব মাস। এই রজব মাসে মিরাজের ঘটনা, কথা বলেন ঠিক কিনা? যেহেতু ওলি আল্লাহর একটা দরবারের উপলক্ষে এত সুন্দর একটা মাহফিল, আমি ওলি আল্লাহর বিষয় টান দেবো। আর যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছি, এই আলোচনাটা আগে আমি করে আসি। এর ভিতরে আপনারা পাবেন মা বাবার খেদমত, এর ভিতর পাবেন আমরা কিভাবে নামাজ পাইলাম এবং এই নামাজটা আমাদের মধ্যে কিভাবে আসলো, পৃথিবীতে সর্বপ্রথম কোন কোন নবী নামাজ আদায় করছে। কাসাসুল কোরআনের ভিতরে আমি সর্বপ্রথম আমি পড়ছি, কাসাসুল কোরআনের ভিতরে লেখা আছে সর্বপ্রথম পৃথিবীর বুকে ফজরের নামাজটা পড়ছে কোন নবী, জোহরের নামাজটা পড়ছে কোন নবী, আসরের নামাজটা পড়ছে কোন নবী, মাগরিবের নামাজটা পড়ছে কোন নবী। অন্যান্য নবীদের মধ্যে এই চার ওয়াক্ত নামাজ হয়েছে, কিন্তু ইশার নামাজটা কোন নবীর বেলায় হয় নাই, ইশার নামাজটা কোন নবী আদায় করে নাই, শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। জোরে কোন সুবহানাল্লাহ। জানার দরকার আছে না নাই? বন্ধুরা রে আমার, এই নামাজটা আমরা কিভাবে পাবো ভালো করে শুনে না, ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী যাইব আল্লাহর বাড়ি রে, আমার নবীরে আল্লাহ এত ভালোবাসে রে ভাই। আমার নবী আইছে সব নবীদের পরে, কথা কন ঠিক কি না? আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর পরে নবী নাই রে আমার রূপপুরবাসীরা, আর কিতাবের পরে আর কোন কিতাব নাই। আমার নবীর পরে নবী নাই, এই নবীর যে কিতাব দেওয়া হয়েছে রে ভাই, এই কিতাবের পরে আর কোনো কিতাব নাই। আদম নবী আইছে, আল্লাহ কয় নবুয়তের দরজা খুইলা রাখো। শীষ নবী আইছে বলে নবুয়তের দরজা খুইলা রাখো। হালাল যেটা পাবেন, যেখানেই পাবেন, যে অবস্থায় হালাল পাবেন, ধরে ধরে খাবেন, কোনো কথা নাই। হালাল খাবেন, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবেন। কি ওয়াজ কি কঠিন হইছে? তিনটা কথা বলছি। একটা হলো আমরা নামাজ পড়বো, নামাজ পড়লে কি লাভ? আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কোন ঠিক কিনা? আর তুমি কোন নামাজ পড়ছাও? নামাজ পড়ে তুমি মাথার টুপি মাথায় দিয়ে যায় আর একজনের ক্ষেত্রে আল ছেড়ে ভিতরে ঢুকে যাও, আদাত খাও, আছে না নাই? আহ তুমি কোন হজ করে আসলা? তুমি হজ করে এসে বিরিয়া মাথায় দিয়া বাড়ি বাড়ি ঘুরে দাওয়াত খাও, আর ফজরের নামাজ পড়ে টুপি মাথায় দিয়ে আসলে বসে চা খাওয়ার কাউ কি কি লাগাইছে সেটা জাকা লাগা লাগা আছে না নাই? আমার কথা তো দিতে ভাই, যুবক পোলাবান, আমার মাহফিলে যুবকরা থাকে, এজন্য যুবকদেরকে নিয়ে কথা বলি। যাই হোক, আজকে তেমন একটা দিতে পারি নাই, তবে আমি যতটুকু দিচ্ছি আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় কথা বলেছি। আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাইকে আমিন।
বাবুল বাড়ির মালিক না, বাবুল আলম আল রাজি আল আজমেরি ভাই অত্যন্ত সুন্দর একটা আয়োজন করেছেন। তার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করুক, সবাইকে নাম। আঠারোতম আঠারো বছর ধরে এই মাহফিলটা সামনে আরো হবে নিয়মিত। আপনারা এই মাহফিলে সকলে যোগদান করবেন। আর কিছু হোক বা না হোক, এই মাহফিলে তো আমরা দুইটা কথা শুনে আমল করার জন্য চেষ্টা করতে পারি, কথা কোন ঠিক কিনা, এবং বাবা মায়ের জন্য তো দোয়া করতে পারি। তো দোয়ার অনুষ্ঠান আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাইকে আমিন। আপনাদের কারো কথা আছে? কেউ কথা বলবেন?
না, না, ওটা আমার বাবা।
ও, কথা বলবেন? মাইকে কথা বলবেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দেখেন বাপটা বাইসে আছে, এখনো ছেলেদের সাথে কত সুন্দরভাবে বসে রয়েছে। এই সম্পদটা যেদিন হারা যাবে, এখন বুঝবে না, এখন যদি ওয়াজ করি মানে বুঝবে না। এটা একটা বট গাছ।